বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে সাগরের কেচকি মাছ এবং চিকন চিকন করে আলু কেটে নিচ্ছি। আমাদের সাথে থাকবেন, রান্নাতে চলে যাচ্ছি। রসুন কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পরিমাণ মতো আদা দিয়ে দিলাম। একটু করে ভেজে নিতে হবে। একটু করে গরম জল দিয়ে দিলাম। টমেটোটা ব্লান্ড করা ছিল, আমরা দিয়ে দিলাম। আমরা লাল মরিচ কম দেব দেখে কাঁচা মরিচটা ব্লান্ড করা ছিল দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো, গুঁড়ো মরিচ দিয়ে দিলাম। ভালো করে কষাইতে হবে বন্ধুরা। আর একটু গরম জল দিয়ে দিলাম। জিরে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। আমাদের কষানো শেষ হয়ে গেছে। কুচি করা আলুগুলো দিয়ে দিলাম। 5 থেকে 10 মিনিট ভালো করে আলুটা সিদ্ধ করতে হবে। একটু জল হওয়ার জন্য গরম জল দিয়ে দিলাম। 10 মিনিটের জন্য ঢেকে দিলাম।
আমাদের আলু সিদ্ধ হয়ে গেছে, এখন কেচকি মাছগুলো দিয়ে দেব। মাছ যেহেতু সেজন্য একটু রাঁধুনি মাছের মশলা দিয়ে দিলাম স্বাদ হওয়ার জন্য। আমাদের আলু হয়ে গেছে, এখন কেচকি মাছগুলো দিয়ে দিলাম। বন্ধুরা, আমাদের রান্নাটা কেমন হলো কমেন্ট বক্সে লিখবেন। 5 মিনিটের জন্য ঢেকে দিলাম। বন্ধুরা, আমাদের হয়ে গেছে। আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে লিখবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধু হয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আবার দেখা হবে কোনো ভিডিও অথবা লাইভে। সবাই ভালো থাকবেন। টাটা।